ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون من الساجدين.
মাহফিলে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওলামা দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন এবং দোয়া এবং আলোচনা সভার আজকের প্রধান অতিথি আমাদের নয়নমণি ধনবাড়ী মধুপুরের সাড়ে চারশো সাড়ে চার লক্ষ মানুষের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাই। জন্য প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায়, গ্রামে গ্রামে আমাদেরকে এই ওলামা দলকে সুসংগঠিত করে তাদেরকে প্রতিহত করতে হবে নাকি ইনশাআল্লাহ। সেই সাথে বন্ধুরা আমার, আজকে আমাদের প্রত্যেকটা ইউনিয়নের যারা নেতৃবৃন্দ ওলামা দলের আছেন এবং যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, সকল কাছে অনুরোধ, আমরা কি করব, জামাত ইসলাম যারা বিভিন্ন ধরনের বিভ্রান্ত ছড়াচ্ছে যে জামাত ইসলাম যদি ভোট দেওয়া হয় তাহলে তোমরা এই দাঁড়িপাল্লা, সেই মিজানের পাল্লা, আখিরাতের পাল্লা, সেই পাল্লা ভালো হয়ে যাবে। সেই পাল্লা যদি তোমাদের বাড়ি হয়ে যায় তাহলে তোমরা জান্নাতে যাবে বলে নাউজুবিল্লাহ। এটা কি নাউজুবিল্লাহ? কারণ হলো এটা মিজানের পাল্লা, দাঁড়িপাল্লা এটা বাংলাদেশের একটা একটা ওজন মাপার একটা পাল্লা, আর মিজানের পাল্লার সাথে কোনো তুলনা।
قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. প্রিয় সুধী, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছেচল্লিশতম। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মানিত সভাপতি সাহেব এবং পৌর নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ এবং উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে আগত আমাদের নেতৃবৃন্দ, আবার আমাদের পৌর ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ এবং উপজেলার নেতৃবৃন্দ, সকলকে আমার পৌর ওলামা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জাতীয় সংসদ নির্বাচনে আসেন না আজকে প্রধান অতিথি আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে তাকে এমপি বানাবো, কথা ঠিক কিনা? তাহলে আজকে আমি পৌর ওলামা দল পৌর ওলামা দলের পক্ষ থেকে আমি পৌর ওলামা দলের সদস্যবৃন্দদেরকে এবং উপজেলা সদস্যবৃন্দদেরকে আজকে আসেন আমরা একটা শপথ গ্রহণ করি যে আগামীতে নির্বাচনে ফকির মাহবুব আনাম স্বপন ফকিরের জন্য ধানের শীষে ভোট কালেকশন করার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করবে পৌর এবং উপজেলা ওলামা দল। আপনারা কি একমত?
শক্তিশালী একটা সংগঠন, এখানে দুর্বল হওয়ার কোনো সুযোগ নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এই দলটাকে প্রতিষ্ঠিত করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৃতীয় নম্বর যে দলটা গঠন করেছেন সেটা হলো জাতীয়তাবাদী ওলামা দল।
যেন আমাদের মাঝে ফিরতে পারে, তার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, ইতিমধ্যে ওলামা দলের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আমি শুধু একটি কথা বলবো, জাতীয়তাবাদী ওলামা দল বিএনপির একটি অত্যন্ত শক্তিশালী সংগঠন, অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ওলামা দল।
শাহিন ফকির এখানে উপস্থিত আছেন, ধনবাড়ী উপজেলা ওলামা দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, পৌর ওলামা দলের নেতৃবৃন্দ এবং ছাত্র দল, যুব দল এবং সকল দলের সদস্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শিবির যেভাবে আপনাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কথা বলে, সেটাকে আপনারা সুন্দরভাবে পর্যালোচনা আলোচনা করে এবং সেটা হাদিস কোরআনের আলোকে আপনারা কিন্তু সিদ্ধান্ত দিতে পারেন। বলা ওই জামাত শিবির যে কথাগুলো বলতেছে সেটা সঠিক সঠিক নয়, সেই আশা আপনাদের কাছে অনুরোধ অনুরোধ করি। এবং আপনারা, আমরা যেহেতু উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি নেতৃত্বে আমরা উঠান বৈঠকে উপজেলা বিএনপির উঠান বৈঠক শুরু হয়েছে। আমার পৌর বিএনপির উঠান বৈঠক আগামী চোদ্দ তারিখ থেকে শুরু হবে।
যাবেন না, এক মিনিট, হালকা একটু কথা আছে।